সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা চাকরির সার্কুলার আলোচনা করবো, একই সাথে কীভাবে আপনারা আবেদন করবেন এ সম্পর্কে আলোচনা করব। যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সার্কুলারটা হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর। এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে meter reader cum messenger এক বছর মেয়াদি একটা চুক্তিভিত্তিক সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা অনেক বড়, ৭১টি, কম বেশি হতে পারে। পবিস বেতন অনুযায়ী 2016 অনুযায়ী মূল বেতন 14,700 হতে 26,480 টাকা। এছাড়া যে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে সবই পাবেন। তো 18 থেকে 25 বছরের মধ্যে আবেদন করার যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশ করতে হবে, সৎ বিশ্বস্ত উত্তম চরিত্রের অধিকারী, যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে, গ্রাহকের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে, প্রার্থী বাইসাইকেল চালাতে হবে এবং নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা আপনারা জমা দিবেন যদি চাকরি করতে চান, যাদের চাকরি হবে সেক্ষেত্রে। তো এখানে আবেদন করতে পারবেন মেহেরপুর প্রভিন্সের ভৌগোলিক এলাকা মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আরামবাড়িয়া ইউনিয়নের নান্দিনা, সুতাইল, নতুন সুতাইল, সুস্কা এবং মালদা ইউনিয়নের মল্লিকপুর। এখানে আপনারা দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনারা আবেদনপত্রের সাথে এক কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক যে সকল সনদ সত্যায়িত করবেন, যা প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সনদ, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার প্রার্থীগণকে বিভাগীয় প্রার্থী বা এনওসি এবং 100 টাকা আপনারা তফসিলিভুক্ত ব্যাংক হতে পে অর্ডার করবেন। পে অর্ডারের ঠিকানা হচ্ছে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে। প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত পরীক্ষায় জন্য স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, কোনো টিএডিএ হবে না। তো আপনারা যাদের চাকরি হবে তারা 10,000 টাকা জামানত দিয়ে চাকরি সন্তোষজনক হলে চুক্তিভিত্তিক সমাপন অনুযায়ী মুনাফা অনুযায়ী বেতন ভাতা দিয়ে ফেরত দেওয়া হবে। এটা হচ্ছে চুক্তিভিত্তিক এক বছর মেয়াদি পদ। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।